অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়ে কলকাতায় বাড়ি ভাড়া, আর পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর চব্বিশ পরগনায় প্রতারণা। চাকরির টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা পকেটে, পুলিশের জালে ভুয়ো পুলিশ। ধৃতের থেকে উদ্ধার হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। শুধু তাই নয়, উদ্ধার হয়েছে laptop, mobile phone.
Susmit Sen, ফিটফাট চেহারা, গায়ে পুলিশের পোশাক, মাঝে মধ্যেই নাকি নীলবাতির গাড়ি নিয়ে ঘুরতেন। নিজের পরিচয় দিতেন পুলিশ সুপার বলে। অভিযোগ, এই sp পরিচয় দিয়েই চালাতেন প্রতারণা। চাকরির টোপ দিয়ে কারো থেকে এক লক্ষ টাকা, কারো থেকে চার লক্ষ টাকা নিয়েছেন। এ নিয়ে সম্প্রতি অভিযোগ জমা পড়ে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থানায়, যার ভিত্তিতে বুধবার গভীর রাতে ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করে আমডাঙ্গা থানার police.
আমাকে চেয়েছিল চার লাখ টাকা, বলেছিল একটা কাজ দেবো, সরকারি যে কাজ দেবো, যে কোনো একটা সরকারি কাজ দেবো। আমার থেকে নিয়েছে টাকা, দিয়েছি এই কিছুদিন আগে দিয়েছি, সমস্ত ডকুমেন্টস নিয়েছে, সাইন করালো, উনি ওনার স্ট্যাম্প মারলো, অ্যাডিশনাল sp যেটা ওনার একটা স্ট্যাম্প ছিল, ওই স্ট্যাম্পটা মেরে বলছে তোমার কাজ হয়ে যাবে, এক লাখ টাকা তুমি এখন দেবে, চাকরি পরে। আমাকে বলে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, ক্যাফেতে আসতো, ওই থ্রু থেকে আমার আলাপ হয়েছিল।
আমার কাছ থেকে আপাতত নিরানব্বই হাজার টাকা মতো নেওয়া নেওয়া হয়েছিল। আমার বাবার ফাইন্যান্স থেকে একটা ল্যাপটপ ছিয়াত্তর হাজার কি আটাত্তর হাজার টাকা দামের ল্যাপটপ, দামি ল্যাপটপ, আর একটা এসি নেওয়া হয়েছিল। আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না, ওনার যা ওনার যা গেট আপ থাকতো সবসময় মনে হতো যাই হোক। হ্যাঁ, সার্ভিস বল ছিল, হাতে ছিল রিভলভারটা, আমরা জানতাম না যে ওটাও আর কি ইয়ে ফেক। আমাদেরকে হুমকি দিয়েছিল যে লাস্ট পজিশনে বলেছিল করবো না করবো না, তো এরকম বলছিল যে ঠিক আছে করবো না এখন, তাহলে কোনো একটা তোমাদের ভুয়ো কিছু বলে আমরা অ্যারেস্ট করিয়ে দেবো।
পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর চব্বিশ পরগনায় প্রতারণা, আর অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়ে কলকাতার garfa য় বাড়ি ভাড়া। এ নিয়ে বিন্দু বিসর্গ টের পাননি বাড়ির মালিক।
জানুয়ারিতে মনে হয় এসেছিলো। নাম বলেছিল তো রণজয় কি চ্যাটার্জি নাকি, উনি বড় পুলিশ অফিসার। আর পুলিশে ওই যে নীল বাতি দেওয়া যে সাদা গাড়িগুলো, সেই গাড়ি আসতো।
ভুয়ো পুলিশের থেকে উদ্ধার হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন। উদ্ধার করা হয়েছে জাল Aadhaar card, voter card, SIM card. Police জানতে পেরেছে এর আগে ডিএসপি পরিচয় দিয়ে শিলিগুড়ির এক মহিলার থেকে টাকা হাতান সুস্মিত। এই অভিযোগে তাকে গ্রেপ্তারও করে পুলিশ। জেল থেকে ছাড়া পেয়ে ফের পুলিশ পরিচয় দিয়ে প্রতারণা শুরু। আবারও পুলিশের জালে ভুয়ো police. News eighteen Bangla.
পুলিশের জালে ভুয়ো পুলিশের পর এবার ভুয়ো কেন্দ্রীয় আধিকারিক। নীলবাতি লাগানো গাড়ি দেখে সন্দেহ হয়, দেখতে পাচ্ছেন সেই গাড়িটা নীলবাতি লাগানো গাড়ি, ভুয়ো কেন্দ্রীয় আধিকারিকের গাড়ি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসার পরিচয় চালকের প্রয়োজনীয় নথি দেখাতে না পারায় গ্রেফতার। অভিজিৎ চক্রবর্তীকে গ্রেফতার বেহালা থানা। ধৃতকে আজ আদালতে পেশ। এটিএম লুটের ঘটনায় আসি। জলপাইগুড়ির পর এবার শিলিগুড়ি। ব্যাংক কর্মী এবং তার পরিবারের পর এবার তৎপর এক কলেজ ছাত্রী। আবাসনের ঘর থেকে এটিএম লুটের ভিডিও করেন, তারপর হান্ড্রেড ডায়ালে ফোন। তরুণীর বাবা ফোন করেন লোকাল থানায়। এলাকায় পৌঁছে যায় police, কিন্তু ততক্ষণে দুষ্কৃতীরা হাওয়া।
বুধবার গভীর রাত বাড়িতে বসে পড়াশোনা করছিলেন শিলিগুড়ির কলেজ ছাত্রী। জানলার দিকে তাকাতেই দেখেন দুষ্কৃতীরা এটিএম লুট করছে। এটা দেখে ঘাবড়ে যাননি, জানলাও বন্ধ করে দেননি, বরং এটিএম লুটের ভিডিও করেন। ফোনে ভিডিও করার পরে হান্ড্রেড ডায়ালে ফোনও করেন কলেজ ছাত্রী, যাতে দুষ্কৃতীরা ধরা পড়ে। ঠিক যেমন করেছিলেন জলপাইগুড়ির রাজু রায়। গত শুক্রবার রাতে পরিবারকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। ময়নাগুড়িতে এটিএম লুটের ঘটনা দেখেন, কিন্তু এতে ভয় পেয়ে যাননি ব্যাংককর্মী রাজু। অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে পরিবারকে সঙ্গে নিয়ে গাড়ি নিয়ে দুষ্কৃতীদের ধাওয়া করেন তিনি। ভিডিও করেন, একশো ডায়ালে ফোন করেন। এসবের সূত্র ধরে শেষমেশ ধরা পড়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনার পর এবার শিলিগুড়িতে ডাকাবুকো কলেজ ছাত্রী।
মানাগুড়ির ওই ব্যাপারটা মেয়েও একটু জানতো, যার জন্য ও সাহস করে ভিডিওটা তুলছে। হ্যাঁ, কিন্তু ও মানে অতটা মানে নার্ভাস হয়ে গেছিলো যে ও যদি ওখানে চিল্লায়, কারণ ওদের কাছে তো অস্ত্রপাতি থাকতেই পারে। তারপর হান্ড্রেড ডায়াল ফোন করছিল, কিন্তু হান্ড্রেড ডায়ালটা যদি তুলতো তাহলে হয়তো চোরকে ধরা যেত।
আমি আমার ফ্যামিলিকে নিয়ে মাঝরাতে যেমন সাহস নিয়ে এগিয়ে এসেছিলাম, এইভাবে যদি আমাদের প্রত্যেকটা সমাজের লোক যদি এইভাবে এগিয়ে আসে না, তাহলে হয়তো আমাদের এই রাজ্যতে যে দুষ্কর্মটা করছে বাইরের লোক এসে, আমি আশা করবো এটাই যে পরবর্তীতে কোনো দুষ্কৃতী সাহস পাবে না।
শিলিগুড়ি চম্পাসারি মোড় বুধবার গভীর রাতে এখানকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে হানা দেয় দুষ্কৃতীরা। সকলের মুখ ঢাকা, এটিএমে ঢুকে স্প্রে করে তারা, ধোঁয়ায় ঢেকে যায় যাতে তাদের কেউ দেখতে না পায়। দুটি এটিএম ভেঙে টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। এই পুরোটাই এটিএম এর উল্টো দিকে আবাসন থেকে ভিডিও করেন কলেজ ছাত্রী। তারপর বাবাকে ডাকেন, তিনি থানায় ফোন করেন, এলাকায় পৌঁছে যায় police.
আগুন পুরো লেগে গেছে ভেতরে, আর পুরা বলকা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তারপরে আমি নিচে দৌড়ে আসি, পাড়া প্রতিবেশী আরও সবাইকে আমি ডেকে জাগাই। আমার এক অফিসারের নাম্বার আমার জানা ছিল, ওনাকে ফোন করলাম, উনি সঙ্গে সঙ্গে ফোনটা তুললো। তাই আমি বললাম, স্যার আমার বাড়ির সামনে এটিএমটা অলরেডি চুরি হয়ে গেছে, প্লাস ওখানে আগুন লেগে গেছে পুরো, আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
अराउंड टेन फिफ्टी हो सकता है।
सर, एक लास्ट कब अपलोड हुआ था पैसा?
वो भी हम लोग चेक करेंगे अभी देखा नहीं।
क्या हुआ प्राथमिक तौर से क्या लग रहा है, गैस कटर से कटा है?
Gas cutter, gas cutter.
তদন্তকারীদের সন্দেহ, এটিএম লুটের পিছনে থাকতে পারে বিহারের দুষ্কৃতীরা। এই গ্যাংয়ে কি ময়নাগুড়িতেও এটিএম এ লুটপাট চালায়, খতিয়ে দেখছে police.
হরিয়ানা থেকে এসেছিলো, তার মধ্যে বিহারের কিছু লোক ছিল। মোডাস অপারেন্ডি এটাই আছে কি ক্রাইম করে সঙ্গে সঙ্গে ওরা বাড়িতে যায় না, অনেক জায়গাতে বাইরে থাকে। সেই জন্য আমাদের টিম বিভিন্ন জায়গাতে আসে। শিলিগুড়ি থেকে যারা যে ডিটেলস আমরা পেয়েছে, ইনিশিয়াল স্টেজে আছে, সেটা আমরা অলরেডি এনাদের সঙ্গে শেয়ার করেছে, তো আমরা ওর থেকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
News eighteen Bangla.
দিকে দিকে চলছিল পাসপোর্ট জালিয়াতি, এবং এই পাসপোর্ট জালিয়াতির শিকড়ে ঢুকতে গিয়েই কি বেরোলো না ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি হচ্ছে। এবার এই জন্মের ভুয়ো বার্থ সার্টিফিকেট, সেখানে তার জন্য মামলায় ফের গ্রেফতারি। বাসন্তী থেকে পুলিশের জালে নার্সিংহোম কর্মী। পাকড়াও সোনাখালীর বাসিন্দা রহমতুল্লাহ মোল্লা। পাঠানখালী পঞ্চায়েত থেকে পোর্টালে ভুয়ো সার্টিফিকেট রহমতুল্লাহ। নার্সিংহোমের ঠিকানায় জাল বার্থ সার্টিফিকেট। কথা বলবো, অমিত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অমিত, কি কানেকশন এই ব্যক্তির?
দেখুন, নার্সিংহোম থেকে ভুয়ো নথি তৈরি করে দেওয়া হতো এবং সেই নথি পৌঁছে যেত গৌতম সর্দারের কাছে এবং তারপরেই ভুয়ো জন্মের বার্থ সার্টিফিকেট, জন্মের শংসাপত্র ইস্যু হতো, এমনটা কিন্তু অভিযোগ এসেছিল গোসাবা গোসাবা থানাতে। প্রথমে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল গৌতম সর্দারকে, পরবর্তী সময়ে গ্রেপ্তার করা হলো রহমতুল্লাহ নামে একজন ওই নার্সিংহোমের কর্মীকে। মূলত জন্মের ক্ষেত্রে বিভিন্ন যে পঞ্চায়েত দপ্তর বা পুরসভা থেকে যে সমস্ত জন্ম শংসাপত্র ইস্যু করা হয়, সেক্ষেত্রে কোনো সরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতাল বা কোনো নার্সিংহোম বা স্বাস্থ্য কেন্দ্রে যে কোনো সদ্যজাত জন্ম নিচ্ছে তার নথিপত্র জমা দিতে হয়।
হুম,
সেক্ষেত্রে গৌতম সর্দার যে সমস্ত ভুয়ো জন্ম শংসাপত্র তিনি বার করতেন সরকারি পোর্টাল ব্যবহার করে বা অনলাইনে।
আচ্ছা বেশ, নজর থাক, নজর থাক আমাদের অমিত। ভুয়ো বার্থ সার্টিফিকেটে পাসপোর্ট বাতিল। পাঠানখালীর ভুয়ো জন্ম শংসাপত্রে পাসপোর্ট বাতিলের আবেদন। রিজিওনাল পাসপোর্ট অফিসের সরাসরি চিঠি লালবাজারে। গোসাবার পাঠানখালী পঞ্চায়েত থেকেই সাড়ে তিন হাজার ভুয়ো শংসাপত্র। এই ভুয়ো সার্টিফিকেট পাসপোর্ট চিহ্নিত করে বাতিলের আবেদন। শংসাপত্র রেজিস্ট্রেশন নম্বর রিজিওনাল পাসপোর্ট অফিসে পাসপোর্ট অফিসের রেজিস্ট্রেশন নম্বর পাঠিয়েছে লালবাজার। হাওড়ার বাসুদেবপুর, মালদার মানিকচকেও ভুয়ো সার্টিফিকেট।
আর এবার জাল সার্টিফিকেট আটকাতে কড়া পদক্ষেপ রাজ্যের। রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার নিয়োগের জন্য Chief Registrar of Birth and Deaths এর অনুমতি বাধ্যতামূলক। পদাধিকার বলে এই দায়িত্বে রয়েছেন স্বাস্থ্য অধিকর্তা। রেজিস্ট্রারের ফোন নম্বর, ইউজার আইডি বদলে জালিয়াতির অভিযোগ। তথ্য বদলের ক্ষেত্রে স্বাস্থ্য অধিকর্তার অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। তৈরি হচ্ছে রেজিস্ট্রার ও সাব রেজিস্ট্রারের তালিকা।